বন্ধুরা আসসালামু আলাইকুম। নতুন একটা ইউটিউব চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে অনেকের লং টাইম সময় লেগে যায়। আবার অনেকে আছে এক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যে কিন্তু এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করে চ্যানেলকে কিন্তু মনিটাইজেশন করে ফেলতে পারে। তো বন্ধুরা, অনেকে আছে আমাকে পার্সোনালি নক করে চ্যানেল চেক করায়, তাদের বেশিরভাগের চ্যানেল দেখতে পায় যে 2 বছর, 3 বছর, 5-6 বছর, অর্থাৎ লং টাইম ধরে ইউটিউবে কাজ করার পরও কিন্তু তারা সফলতা পায় না এবং তারা যেই ক্যাটাগরিতে কাজ করছে সেই ক্যাটাগরিতে আদৌ মনিটাইজেশন হবে কিনা সে কিন্তু নিজেও জানে না। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, অনেক কিছু শিখতে পারবেন এবং আমাদের কয়েকটা সার্ভিস নিয়ে কথা বলবো, যে সার্ভিসগুলো পার্সোনালি গ্রহণ করলে আপনারা আপনাদের ইউটিউব ক্যারিয়ারে অল্প সময়ের মধ্যে চ্যানেলটাকে গ্রো করাতে পারবেন আশা করছি। তো বন্ধুরা, এই যে দেখেন লং টাইম ধরে আপনি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, কিন্তু একটা সময় আপনি জানতে পারবেন যখন আপনার চ্যানেলটা যেই ক্যাটাগরিতে কাজ করছেন এই চ্যানেলটা মনিটাইজেশন হবে না, তখন কিন্তু আপনার জন্য অনেক লেট হয়ে যাবে। কারণ এই যে আপনি টাইমটাকে ইনভেস্ট করলেন, তারপর হচ্ছে আনুষঙ্গিক যে বিষয়গুলো ইনভেস্ট করলেন, এই বিষয়টা কিন্তু বৃথা যাবে যদি আপনার চ্যানেলটা মনিটাইজেশন না হয়, এমনকি আপনার মন খারাপ হয়ে যাবে। এভাবে অনেকেই কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কিন্তু ছিটকে পড়ছে। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি কিছু পেইড সার্ভিস নিয়ে হাজির হয়েছি। যারা পার্সোনালি চ্যানেল চেক করাতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 100 টাকা খরচ করে আপনারা আপনাদের চ্যানেলকে চেক করাতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা Whatsapp নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা আপনাদের চ্যানেলটাকে পার্সোনালি আমার মাধ্যমে চেক করাতে পারবেন। কারণ লাইভের মধ্যে 5-6 হাজার 7 হাজার মেসেজ চলে আসে, এতগুলো চ্যানেলকে 1 থেকে 2 ঘন্টার মধ্যে চেক করা সম্ভব হয় না, সেজন্য এই পার্সোনাল সার্ভিসটা রাখছি। তো বন্ধুরা, চ্যানেল চেক করালে কি কি সুবিধা পাবেন, আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা সেটা আপনাকে জানানো হবে, ভিউজ না আসার কারণ, সাবস্ক্রাইবার না বাড়ার কারণ, মনিটাইজেশন হবে কিনা, এবং আপনার চ্যানেলে banner, logo, thumbnail, description box, title এগুলো সব কিছু ঠিক আছে কিনা সব কিছু আপনাকে জানানো হবে বিস্তারিত। এমনকি আপনার কি করা দরকার, যে ক্যাটাগরিতে কাজ করছেন এই ক্যাটাগরি ঠিক আছে কিনা, আপনার ভিডিওগুলো ঠিক আছে কিনা, আমি প্লে করে করে দেখব কয়েকটা ভিডিও এবং আপনাকে প্রুফ হিসাবে আমি স্ক্রিন রেকর্ডটা পাঠাবো যে আপনার চ্যানেলটা আমি চেক করেছি। আশা করছি এই সার্ভিসটা যারা গ্রহণ করবেন উপকৃত হবেন, আপনাদের টাইমটা সেভ হবে, লং টাইম ধরে একদম ভালো একটা পরামর্শ পাবেন আপনার এখন কি করা দরকার। তো বন্ধুরা, নাম্বার 2 যে পেইড সার্ভিসটার কথা বলবো সেটা হচ্ছে যে ইউটিউব চ্যানেল এসইও সার্ভিস 1530 টাকা। এই সার্ভিসটার মধ্যে কি কি আছে, আপনার চ্যানেলের সব সেটিংস আমরা ঠিক করে দিব। যদি কোনো সেটিংসের সমস্যা থাকে সেটা আমরা ঠিক করে দিব, যাতে করে আপনার চ্যানেলটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যায়। মানে রাইট অডিয়েন্সের কাছে যদি আপনার চ্যানেলটা না পৌঁছয় সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো কখনো ভাইরাল হবে না। সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলোকে পাঠাতে হবে। যেমন ধরুন আপনি ব্লগ ভিডিও নিয়ে কাজ করেন, কিন্তু ইউটিউব ভুল করে আপনার ভিডিওগুলোকে পাঠিয়ে দিল যারা কুকিং ভিডিও দেখে বা যারা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি ভিডিও পছন্দ করে। এখন ব্লগের অডিয়েন্স কিন্তু আলাদা, টেক ক্যাটাগরি অডিয়েন্স আলাদা। তো যেই ক্যাটাগরি অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলোকে পাঠানো দরকার সেই ক্যাটাগরি অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলোকে পাঠাতে হবে, তাহলে আপনার চ্যানেলটাকে আপনি গ্রো করাতে পারবেন। তো বন্ধুরা, সেই জন্য সঠিক সেটিংস করতে হবে এবং আপনার চ্যানেলের যে কিওয়ার্ড সেকশন আছে সেখানে আমরা আপনার চ্যানেলে ক্যাটাগরি অনুযায়ী ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে প্রত্যেকটা কিওয়ার্ডের search volume, overall score, competition এগুলো যাচাই করে আপনার চ্যানেলের জন্য যেই কিওয়ার্ডটা পারফেক্ট সেই কিওয়ার্ডটাকে আমরা বসাবো। ডেসক্রিপশন বক্সটা ভাইরাল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ দিয়ে এসইও করে দিব, ব্যানার লোগো ফ্রিতে করে দিব। এই সার্ভিসটা হচ্ছে 1530 টাকা। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই স্ক্রিনে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, প্রথমে Whatsapp আমাকে মেসেজ অথবা ভয়েস মেসেজ পাঠাবেন, কল করবেন না প্রথমে। ওকে, তারপর যে পেড সার্ভিসটার কথা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল তৈরির কোর্স। একটা ভিডিওকে ভাইরাল করার জন্য প্রথম গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে থাম্বনেল। কারণ থাম্বনেল যদি ভালো না হয় মানুষ ভিডিওতে ক্লিক করবে না। ভিডিওতে ক্লিক করাতে হলে থাম্বনেল অবশ্যই ভালো হওয়া চাই। কিন্তু আপনারা অনেকে কিন্তু এই বিষয়টাকে এড়িয়ে যান, অনেক ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করেন কিন্তু থাম্বনেলের দিকে আপনারা একদম উদাসীন। তো তাদের জন্য এই কোর্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের যত ধরনের সমস্যা রয়েছে থাম্বনেল নিয়ে আপনাদেরকে কিন্তু এটা সলভ করে দেওয়া হবে, ঠিক আছে? তো যাদের থাম্বনেল বানাতে পারেন না কোনোভাবেই, তারা কিন্তু মাস্টার হয়ে যাবেন আশা করছি। আজকের এই ভিডিওটা দেখার পর যদি আপনার থাম্বনেল বানাতে আপনি না পারেন, আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 510 টাকা এই সার্ভিসটা দিয়ে আপনি এই কোর্সের মধ্যে আপনি জয়েন হতে পারবেন, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, Whatsapp নাম্বার। আপনি যে কোনো প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে পারবেন। আমরা অনেক সময় দেখি যে নিউজ ভিডিওর মধ্যে বা ব্লগ ভিডিওর মধ্যে 3টা 4টা বা তার বেশি ছবিকে একসাথে করে তারা এমনভাবে এডিট করে দেখলে মনে হয় যে এখানে একটা ছবি। অর্থাৎ আপনারা নর্মালি অনেকে কী করেন, জোড়া দেন, তিনটা চারটা ছবিকে জোড়া দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বর্ডারগুলো বোঝা যায়। তো আমি আপনাকে এমনভাবে এডিটটা শেখাবো যাতে করে আপনারা 3টা 4টা বা 2টা ছবি একসাথে একটা থাম্বনেলের মধ্যে ব্যবহার করবেন, ঠিক আছে? যেমন একটা ফুটেজ, আপনি আজকে একটা নিউজ কাভার করলেন, সেখানে আপনি 2-3টা ফুটেজকে আপনি একটা থাম্বনেলের মধ্যে নিয়ে আসবেন যাতে করে মানুষ বুঝতে না পারে। এরকম কিছু সিক্রেট কৌশল যেগুলো আপনি ইউটিউবে কোনো ভিডিওতে পাবেন না, সেগুলো আপনাদেরকে এই কোর্সের মধ্যে শেখানো হবে যাতে করে আপনারা ভবিষ্যতে যে কোনো ক্যাটাগরিতে কাজ করেন না কেন ভালো কিছু করতে পারেন। তারপর আমাদের যেই সার্ভিসটা সেটা হচ্ছে যে শর্ট ভিডিও অথবা লং ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কীভাবে আপনার ওয়াচ টাইম কমপ্লিট করবেন, এই টেকনিকটা শিখিয়ে দেওয়া হবে 510 টাকা। একদম প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দেওয়া হবে, যোগাযোগ করবেন। তারপর হচ্ছে ইউটিউব ভিডিও এসইও সার্ভিস। বন্ধুরা, 2016 সালের মে মাসে আমি ইউটিউবে যাত্রা শুরু করি। 2026-এর মে মাসে আমার 10 বছর পূর্ণ হবে ইউটিউব ক্যারিয়ারে। তো আশা করছি এই 10 বছরের আমি যা যা শিখেছি এই কোর্সের মধ্যে সব কিছু শিখিয়ে দেওয়া হবে। ইউটিউব ভিডিও এসইও কোর্স 1020 টাকা। এই কোর্সের মধ্যে আপনাদেরকে একদম সিক্রেট যত কিছু আছে সব কিছু শিখিয়ে দেওয়া হবে।
ভিডিও ভাইরাল করার যত সিক্রেটস রয়েছে, title, tag, description, viral title কীভাবে খুঁজে বের করবেন, ডেসক্রিপশন বক্স কীভাবে ভাইরাল কিওয়ার্ড যুক্ত করবেন এবং ট্যাগের মধ্যে কীভাবে ভাইরাল কিওয়ার্ডগুলোকে বসাবেন। এখন তো আপনারা অনেকে আছে এআই দিয়ে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বসান, তারপরেও ভিডিও ভাইরাল হচ্ছে না। এভাবে করলে তো হবে না, এত শর্টকাট করলে হবে না। আপনাদেরকে ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বের করতে হবে। এআই এর সহায়তা বন্ধ করুন, ঠিক আছে? এআই দিয়ে সব কিছু করে দিবেন, ভিডিও ভাইরাল হয়ে যাবে, এত সহজ না। ভাইরাল কিওয়ার্ডগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, সেই টেকনিকগুলো আপনাকে শিখতে হবে এবং শর্টকাট কীভাবে ভাইরাল ভিডিওগুলোকে থেকে আপনি ভাইরাল কিওয়ার্ডগুলোকে বাছাই করে আপনার ভিডিওকে র্যাঙ্কে নিয়ে যাবেন, কীভাবে বড় ভিডিওর সাজেস্টে আপনার ভিডিওকে আপনি নিতে পারবেন। বন্ধুরা, এই ধরনের সিক্রেট যত কিছু রয়েছে, কিভাবে আপনি একটা ভিডিওকে অল্প সময়ের মধ্যে র্যাঙ্কে নিয়ে আসবেন, সার্চের মধ্যে নিয়ে আসবেন, এই টেকনিকগুলো কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে আপনাদেরকে শেখানো হবে। এবং এই কোর্সের মধ্যে আপনাদেরকে যে টেকনিকগুলো শেখানো হবে এগুলো কিন্তু সম্পূর্ণ আমি নিজেই উদ্ভাবন করেছি, অর্থাৎ আমার নিজের কৌশলে আপনাদেরকে শেখানো হবে। এটা কোনো ইউটিউবে পাবেন না কোথাও। এই টেকনিকগুলো হচ্ছে আমার নিজস্ব, অর্থাৎ একদম বলতে পারি যে সিক্রেট পদ্ধতি। এগুলো আপনি ইউটিউবে কোথাও পাবেন না। এই পদ্ধতিতে আপনি কাজ করলে আপনার অল্প সময়ে আপনি ভাইরাল করতে পারবেন ভিডিওকে, এমনকি 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি আপনার কন্টেন্ট ভালো হয়, থাম্বনেল ভালো হয়, 1 থেকে 1.5 মাসের মধ্যে ভিডিওগুলোকে সার্চে নিতে পারবেন এবং আমার মতো মাত্র 1 থেকে 1.5 মাসে চ্যানেলগুলোকে মনিটাইজেশন করতে পারবেন। আমার বর্তমানে যেটা একটা চ্যানেলটা দেখতে পাচ্ছেন, মাত্র 1.5 মাসে মনিটাইজেশন করে ফেলি আমি। তো এই টেকনিকগুলো কিন্তু, এবং আরেকটা চ্যানেলও কিন্তু আমি এই রেকর্ডটা কমপ্লিট করি, ইউটিউবার বানাই, সেই চ্যানেলটাও কিন্তু আমি 1 থেকে 1.5 মাসের মধ্যে মনিটাইজেশন করে ফেলি। তো কীভাবে যে কোনো একটা ভিডিওকে ভাইরাল করবেন এই টেকনিকগুলো শিখিয়ে দেওয়া হবে। কোন ভিডিওগুলোকে টার্গেট করলে ইউটিউবে দ্রুত সফলতা পাওয়া যায় সেই টেকনিকগুলো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। 1020 টাকা। তারপর যেই সার্ভিসটার কথা বলবো সেটা হচ্ছে যে মোবাইলের মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্স। আমার প্রত্যেকটা কোর্স কিন্তু মোবাইল ওরিয়েন্টেড, যারা মোবাইল ইউজার তাদের জন্য। অনেকে আছে হয়তো পিসিতে শিখতে চান, পিসিতে কীভাবে কাজগুলো করবে তাদের জন্য না, শুধুমাত্র যেহেতু মোবাইলের ইউজার বেশি এবং বেশিরভাগ কিন্তু মোবাইল দিয়ে কিন্তু শুরু করে, সেই জন্য মোবাইলের মাধ্যমে শেখানো হবে, ঠিক আছে? তো মোবাইলের মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিটিং শেখানো হবে আপনাদেরকে ক্যাপকাটের মাধ্যমে, ঠিক আছে? একদম প্রফেশনাল ক্যাপকাট অথবা কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে, যে যেটা প্রেফার করবেন তাকে সেই অ্যাপসের শেখানো হবে। তবে যে কোনো একটা বেছে নিতে হবে, হয় ক্যাপকাট না হয় কাইনমাস্টার, ঠিক আছে? এই দুটো অ্যাপস থেকে কিন্তু আপনাদেরকে একদম প্রফেশনাল লেভেলের এডিটিং শেখানো হবে, ঠিক আছে? যাতে করে আপনারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন, এমনকি কীভাবে এডিট করলে আপনি কপিরাইট ধরবে না, ঠিক আছে? আপনি কীভাবে এডিট করলে আপনি ইউটিউবে যে কোনো চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবেন, এই টেকনিকগুলো কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখিয়ে দেওয়া হবে। এই কোর্সটার কোর্স ফি হচ্ছে 1020 টাকা।
এবং আপনাদেরকে কোর্স শেষে রেকর্ডেড ক্লাসটাও কিন্তু আপনাকে দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, ইউটিউব রিলেটেড যত ধরনের প্রবলেম রয়েছে, যত ধরনের যেমন ধরুন আপনার অ্যাডসেন্সের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, সেটা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তবে চার্জ প্রযোজ্য। অ্যাডসেন্সের মধ্যে এরার চলে আসে, অনেক সময় মনিটেশনের মধ্যে প্রবলেম থাকে, তারপর মনিটেশন অ্যাপ্লাই করতে চাচ্ছেন আপনি, সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না, বা বাকি যে ধাপগুলো রয়েছে, যেমন ধরুন আপনার monetization apply, ad setting, identity verification, address verification, US tax info submit, bank information submit, এই কাজগুলো যদি আপনি আমার মাধ্যমে করাতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের আলাদা আলাদা কিন্তু পেইড কোর্স রয়েছে, সার্ভিস রয়েছে, সেগুলো আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর বন্ধুরা, শর্টকাট যদি আপনি ইউটিউবে ভাইরাল হতে চান, 1000 সাবস্ক্রাইবার এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রেগুলার কাজ করে যেতে হবে, এমনকি একটা টাইম মেপিং কাজ করতে হবে। টাইমটাকে আপনাকে ফিক্সড করে ফেলতে হবে যে আমি এই সময় ভিডিও ছাড়বো, সবসময় এই সময় আমি ভিডিও ছাড়বো, টাইমটা যাতে এদিক সেদিক না হয়। এবং ডেটটাকে আপনি ফিক্সড করবেন, কয়দিন পর পর আপনি ভিডিও ছাড়বেন, সপ্তাহে কয়টা ছাড়বেন, প্রতিদিন ছাড়বেন কিনা সেটা ফিক্সড করে ফেলবেন। দেখবেন আপনার চ্যানেলটা ভালো একটা র্যাঙ্কে চলে গেছে। তো বন্ধুরা, এই টেকনিকগুলো অবশ্যই অ্যাপ্লাই করবেন। এমনকি ভিডিওর প্রথম 30 সেকেন্ডে যদি আপনি অডিয়েন্সদেরকে ধরে রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটাতে কিন্তু তারা স্কিপ করে আরেকটা ভিডিওতে চলে যাবে। সেজন্য প্রথম 30 সেকেন্ড অনেক গুরুত্বপূর্ণ। প্রথম 30 সেকেন্ডের মধ্যে অডিয়েন্সদেরকে আপনাকে ভিডিওর মধ্যে হুক করে ধরে রাখতে হবে, ঠিক আছে? সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অযথা কোনো কথা বলা যাবে না ভিডিওর মধ্যে। সাবস্ক্রাইব করুন, বেল বাটন বাজান, ভালো আছি, আপনার কেমন আছে, এই ধরনের কথাবার্তা দরকার নেই, ঠিক আছে? বা ইন্ট্রো দিয়ে অনেকে সময় নষ্ট করে ইন্ট্রো দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এখন অডিয়েন্সরা কিন্তু অনেক বেশি স্মার্ট, তারা কিন্তু এখন ভ্যালু চায়, সেই জন্য ভ্যালুটাকে আপনাকে প্রোভাইড করতে হবে। আর মাস্ট বি আপনার থাম্বনেল ভালো হতে হবে। ভিডিও 8K resolution কোনো লাভ নেই যদি আপনার থাম্বনেল ভালো না হয়। আমি আবারও বলছি, থাম্বনেল ভালো করতে হবে। তারপর হচ্ছে অডিয়েন্স রিটেনশন, কতক্ষণ ধরে অডিয়েন্সরা দেখছে। ভিডিওটা এমনভাবে স্ক্রিপ্ট লিখবেন, এমনভাবে গল্পটাকে সাজাবেন, এমনকি যে কথাগুলো বলছেন সেটা এর মধ্যে যাতে এডুকেশনাল ভ্যালুটা থাকে এবং কি এন্টারটেনমেন্ট ভ্যালুটা সঠিকভাবে আপনি প্রোভাইড করতে পারছেন কিনা সেটা অবশ্যই আপনি যাচাই করে দেখবেন। এভাবে আপনি কন্টিনিউ 1.5 থেকে 2 মাস রেগুলার যদি আপনি কাজ করেন, বা 3 মাস সর্বোচ্চ আমি আপনাকে টার্গেট দিচ্ছি, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়েন বা দুইটা করে ভিডিও ছাড়েন, দেখবেন আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। যে কোনো একটা অথবা দুইটা ভিডিও আপনার ভাইরাল হবেই হবে ইনশাআল্লাহ। এমনকি আমার যে পেড সার্ভিসগুলো আছে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যাতে করে আপনারা ইউটিউবে সফলতা পান, সেটাই চাচ্ছি, আপনারা যাতে একই সাথে আমরা যাতে সবাই গ্রো হতে পারি। আসসালামু আলাইকুম।